আপনার মনকে শান্ত রাখার উপায় একটুখানি থেমে শোনা দরকার। আমাদের জীবনের প্রতিটি দিনই কিন্তু একটি অদৃশ্য দৌড়। সকাল থেকে রাত পর্যন্ত আমরা কেবল ছুটছি, প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড যান্ত্রিকতা, অনেক ধরনের চিন্তা, অনেক ধরনের দুশ্চিন্তা এবং অনেক ধরনের প্রত্যাশা। কিন্তু এভাবে দৌড়ঝাঁপ করতে করতে অনেক সময় কিন্তু আমরা একটি কথা ভুলেই যাই যে আমাদের মন বলে কিছু একটা আছে এবং নিজের মনের কথা শুনতে কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। একটি কথা মনে রাখবেন, আপনার শান্ত মনই কিন্তু আপনার সুখী জীবনের চাবিকাঠি। চলুন আজ না ছুটে একটু ধীরে হেঁটে দেখি কিভাবে আমরা আমাদের মনকে শান্ত রাখতে পারি। নিজেকে থামতে শেখান। আপনার ডানে বামে তাকালে দেখবেন যে সবাই ছুটছে, সবাই দৌড়াচ্ছে। কেউ ছুটছে সাফল্যের পেছনে, কেউ টাকার পেছনে, কেউ সম্পর্কের পেছনে। কিন্তু কখনো কি একটুখানি ভেবে দেখেছেন যে কেন আমরা প্রতিদিন এভাবে ছুটে চলছি? কিসের জন্য প্রতিদিন আমরা এভাবে ছুটছি? মনকে শান্ত রাখার প্রথম স্টেপ হচ্ছে একটুখানি থামা। প্রতিদিন অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ মিনিট সময় নিজের সাথে কাটান। মোবাইল, যত ধরনের নোটিফিকেশন সব কিছু দূরে রেখে একদম নিজের সাথে নিজে কিছু সময় কাটান এবং নিজের মনকে একটু বিরতি দিন। আর এটাই হলো মানসিক বিশ্রাম, যেটা শরীরের ঘুমের মতোই দরকার। নিজের মনকে একটু গুছিয়ে নিন। আমরা অনেক সময় দেখা যায় যে এমন কোনো বিষয় নিয়ে বা এমন কিছু জিনিস নিয়ে এত বেশি চিন্তা করি যে যেগুলোর উপরে আসলে আমাদের কোনো নিয়ন্ত্রণ বা কোনো কন্ট্রোল নেই। কে কি বলল, কে কি পছন্দ করলো, কে কি অপছন্দ করলো, কেন কাজটা হলো না, অকারণে এগুলো অনেক জিনিস ভাবতে ভাবতে আমরা কিন্তু অনেক সময় আমাদের নিজেদের মনকে অনেক বেশি ক্লান্ত করে ফেলি। একটা ছোট্ট অভ্যাস গড়ে তুলতে পারেন। কোনো কিছু নিয়ে যদি আপনার মন খারাপ হয় তখন আপনি আপনার নিজের মনকে একটু প্রশ্ন করুন যে এই যে আমার মন খারাপ হচ্ছে, আসলে এই বিষয়টার উপরে আমার কি কোনো নিয়ন্ত্রণ আছে বা এটা কি আমার হাতের মধ্যে আছে, আমি কি এটাকে কন্ট্রোল করতে পারবো? যদি না থাকে তাহলে তাকে তার আপন গতিতেই ছেড়ে দিন। আর যদি থাকে আপনার হাতে, তাহলে আপনি তখন শুধুমাত্র সেই দিকটাতেই ফোকাস করুন। প্রকৃতির সাথে সময় কাটান।
প্রকৃতি বা নেচার আমাদের মনের জন্য একটা অদৃশ্য বা অলৌকিক ওষুধ। আপনি একটু হাঁটতে বের হয়ে যেতে পারেন, সকালে একটু হাঁটতে যান, একটা গাছ লাগান, অথবা ছাদে দাঁড়িয়ে উপরের যে নীল আকাশ, বিস্তৃত আকাশ, সেই আকাশের দিকে তাকিয়ে একটা লম্বা করে নিঃশ্বাস নিন। আপনি দেখবেন আকাশ, বাতাস আর মাটির গন্ধে আপনার ভেতরের ঝড় আস্তে আস্তে থেমে যাচ্ছে। প্রকৃতি আমাদেরকে শেখায় যে কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুই বদলায়, আর এই বদলটাই শান্তির শুরু। নিজের মনের কথা খুলে বলুন। অনেকেই সব দুঃখ, কষ্ট, ব্যর্থতা, হতাশা, রাগ সব কিছু নিজের মধ্যে চেপে রাখেন। একটি কথা মনে রাখবেন যে নীরবতা সবসময় কিন্তু আপনাকে শান্তি দেয় না, কখনো কখনো এটা কিন্তু আপনার বোঝা হয়েও দাঁড়াতে পারে। আপনার যন্ত্রণাটা এমন কারোর সাথে ভাগ করে নিন যিনি বিশ্বস্ত এবং যিনি শুনতে পারেন। তিনি হতে পারেন আপনার পরিবারের সদস্য, আপনার বন্ধু, আপনার সহকর্মী, আপনার আত্মীয় অথবা পেশাদার কোনো কাউন্সিলর। মন খুলে কথা বলা মানে দুর্বল হওয়া নয়, বরং নিজের যত্ন নেওয়া। ধ্যান এবং শ্বাসের নিয়ন্ত্রণ করুন। ধ্যান মানে শুধুমাত্র চোখ বন্ধ করে বসে থাকা না, ধ্যান মানে নিজের মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনা। প্রতিদিন কয়েক মিনিট খুব গভীরভাবে নিঃশ্বাস নিন। মনে মনে বলুন, আমি ভালো আছি, আমি নিরাপদে আছি। এই ছোট ব্যায়ামটি আপনার মস্তিষ্কে শান্তির রাসায়নিক সেরোটোনিন বাড়িয়ে দেবে। আপনি ধীরে ধীরে অনুভব করবেন যে আগের চেয়ে আপনার মন এখন অনেক স্থির। আপনার মনকে শান্ত করতে হলে নিজেকে আপনার ক্ষমা করতে হবে। নিজের মনকে বলুন যে আমি ভুল করেছি, আমি মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, এটা খুবই স্বাভাবিক। নিজের মনকে বলুন, আমি তো চেষ্টা করেছি, এটাই আমার জন্য যথেষ্ট। আর এই একটি বাক্যই আপনার মনের ওপর থেকে অনেক বড় চাপ সরিয়ে দিতে পারে। সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিন। অন্যের সাফল্য, অন্যের সুখ, অন্যের আনন্দ, অন্যের অ্যাচিভমেন্ট, এগুলো সোশ্যাল মিডিয়া দেখে অনেক সময় কিন্তু আমাদের মন অনেক ছোট হয়ে যায়। আমরা অন্যের সাথে নিজেকে তুলনা করতে থাকি। কিন্তু একটি কথা মনে রাখবেন যে সোশ্যাল মিডিয়ায় মানুষ কিন্তু সবসময় তার ভালো দিকটাই দেখায়, খারাপ জিনিস সহজে কেউ শেয়ার করে না। কাজেই সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা যায় সেটা কিন্তু সবসময় আসল চিত্র নাও হতে পারে। গল্পের পেছনে আরেকটি গল্প থাকতেও পারে। একটু সময়ের জন্য আপনার ফোনটাকে দূরে রাখুন, সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরে যান, ফিরে আসুন আপনার নিজের জীবনের বাস্তবতায়। আপনি দেখবেন যে আপনার মনের ভেতর থেকে আপনি অনেক হালকা ফিল করছেন, আর এটাই হলো শান্তি। কৃতজ্ঞতা চর্চা করুন। প্রতিদিন ঘুমানোর আগে অন্তত তিনটি জিনিস ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ। আপনার সুস্থ শরীর, প্রিয়জনের হাসি কিংবা শুধুমাত্র এক কাপ গরম চা। কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড প্র্যাকটিস আমাদের মনের দৃষ্টিভঙ্গিটাকে কিন্তু বদলে দেয়। আপনার কি নেই সেটার দিকে না ভেবে আপনি যদি একটু পজিটিভলি চিন্তা করেন যে আপনার কি কি আছে, একটু মনোযোগ দিয়ে যদি আপনি ভাবেন, তাহলে দেখবেন যে আপনার এমন অনেক কিছু আছে যা আপনার আশেপাশে অনেক মানুষেরই নেই। আর সৃষ্টিকর্তা আপনাকে যেটুকু দিয়েছেন সেটুকু নিয়েই যদি আপনি কৃতজ্ঞ থাকতে পারেন, এই কৃতজ্ঞতার চর্চা করতে পারেন, সব কিছুকেই যদি আপনি পজিটিভলি নেন, যেটা পাননি সেটার আশা রাখুন, কিন্তু সেটার জন্য হতাশায় না ভুগে ভবিষ্যতে সেটা আপনার হতে পারে এরকম একটি পজিটিভ মাইন্ডসেট রাখুন, কিন্তু হতাশার সাগরে ডুবে যাবেন না। আপনি যদি এই গ্র্যাটিটিউড প্র্যাকটিসটা শুরু করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মন অনেক শান্ত হয়ে যাচ্ছে এবং আপনার লাইফ অনেক ইজি হয়ে যাচ্ছে। মনে রাখবেন, মনকে শান্ত রাখা একদিনের কাজ নয়, এটা ধীরে ধীরে শেখার একটি প্রক্রিয়া। জীবন সবার জন্যই কঠিন এবং জীবনের এই ঝড় থামবে না, কিন্তু আপনি যদি আপনার মনের ভেতর শান্তির বাতিঘর জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন যে জীবনের এই ঝড় আপনাকে আর ভয় দেখাতে পারছে না, আপনাকে আর টলাতে পারছে না। আপনার মনই আপনার বন্ধু, তাকে শুনুন, যত্ন নিন এবং বিশ্বাস রাখুন। যতদিন আপনি নিজেকে ভালোবাসবেন, শান্তি আপনার কাছ থেকে কখনোই দূরে সরে যাবে না। আজকের ভিডিওটি যদি আপনার মনকে স্থির করতে বা আপনার মনকে শান্ত রাখতে একটুখানি হলেও কাজে আসে, সেখানেই আমার ভিডিও বানানোর সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.